বেসরকারি স্কুলগুলোতে শিক্ষার নামে ব্যবসা চলছে মনে হয়। মনে হচ্ছে আমরা কোনো দোকান থেকে যেমন টাকা দিয়ে জিনিসপত্র কিনে আনি প্রয়োজনে, ঠিক আমার আপনার সন্তানের ভবিষ্যৎ গড়ে দেওয়ার নাম করে এক শ্রেণীর ব্যবসা যেন ফেদে উঠেছে সারা রাজ্য, সারা দেশ জুড়ে। মধ্যবিত্ত নাজেহাল, ধনীদের ব্যাপারটা আমি ছেড়ে দিলাম, আর সাধারণ গরিব মানুষের তো সাধ্যের বাইরেই চলে যাচ্ছে শিক্ষাটা। আদেও এই স্কুল থেকে কতটা শিখছি, নাকি শুধু পয়সা দিয়ে সেখান থেকে কতগুলো পণ্য কিনছি আমরা? এই বিষয়টা কিন্তু বড় চিন্তার একটা বিষয় দাঁড়িয়েছে আজকে আমাদের মিডল ক্লাস ফ্যামিলির কাছে। শিক্ষা বিষয়টা কেন হঠাৎ এইরকম হচ্ছে, এত খরচ দিন দিন বেড়ে চলেছে, এর সমাধান কি আছে, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। শেষ পর্যন্ত দেখুন, বেশ কিছু বিষয় আশা করি আমরা আলোচনা করতে পারবো। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আধুনিককালে আমরা একটা জিনিস দেখছি যে সরকারি স্কুলগুলোতে শিক্ষা প্রায় অনেকটাই যেন আয়ত্তের বাইরে চলে গেছে। সেখানকার প্রতি মানুষের বিশ্বাস ভরসা অনেকটাই কমে গেছে। তার কারণ আমি অন্য অন্য ভিডিওতে আলোচনা করেছি। ইদানিংকালে গ্রাম থেকে শহর, প্রথমে শহরে থাকলে এখন গ্রাম মফস্বলগুলোতেও বেসরকারি স্কুলের রমরমা। আসলে এগুলো স্কুল না, স্কুলের নামে একটা ব্যবসা চলছে। আমার আপনার সন্তানকে মানুষ করবার জন্য আমরা বাধ্য হচ্ছি বেসরকারি স্কুলে দিতে। সেখানে কিন্তু পদে পদে খরচ, শুধু ভর্তি নয়, প্রতিটা পদে প্রতিটা দিন খরচের জ্বালায় মধ্যবিত্ত বা অভিভাবকদের নাভিশ্বাস উঠে যাচ্ছে। সরকারি নিয়ন্ত্রণ প্রায় নেই বললেই চলে। এরা যখন খুশি যেভাবে খুশি অভিভাবকদের একরকম একটা ইমোশনাল টর্চারিং করে যেন টাকা আদায়ের ফোন দিয়ে এঁটেছে। কিভাবে এদের ফাঁদে আমরা পড়ছি? প্রথমত সরকারি স্কুলগুলোতে Mid day meal সর্বস্ব শিক্ষা ব্যবস্থা, পাশ ফেল না থাকার কারণে আমরা অভিভাবকরা বাধ্য হচ্ছি বেসরকারি স্কুলের সন্তানকে দেওয়ার জন্য। এবার সেখানে প্রথমেই অতিরিক্ত Admission fees, কোনো লিমিট নেই। বড় বড় স্কুলগুলো কলকাতার মতন ছেড়েই দিলাম, আমাদের গ্রাম মফস্বলে ছোটোখাটো যে সরকারি বেসরকারি স্কুলগুলো, সেখানেও Admission fees দশ থেকে পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা পর্যন্ত নিচ্ছে। শুধু Admission fees দিয়ে এক বছর ভর্তি করলাম তাই নয়, প্রতি মাসে একটা উচ্চ হারে Tution fees আছে, তাছাড়া বিভিন্ন রিনিউয়াল করার জন্য পয়সা দিতে হচ্ছে, কো কারিকুলার বিভিন্ন অ্যাক্টিভিটিস, আজ এটার জন্য সাজতে হবে, কাল ওটার জন্য এই করতে হবে, পরশু এটার জন্য ওটা করতে হবে, টাকার কোনো শেষ নেই। এখানেই কিন্তু থেমে থাকছে না। ইউনিফর্ম তাদের লোগো লাগানো নির্দিষ্ট ইউনিফর্ম তাদের কাছ থেকেই কিনতে হবে। যে ইউনিফর্মটা আপনি বাইরে একটা দর্জির দোকান থেকে হয়তো হাজার টাকায় বানাতে পারবেন, সেটা ওই নির্দিষ্ট স্কুলের ব্র্যান্ড থেকে আপনাকে দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা দিয়ে কিনতে হচ্ছে। স্কুল ব্যাগটা আপনি আপনার নিজের ইচ্ছা মতন কিনতে পারবেন না, সেই স্কুল থেকে কিনতে হবে। শুটা আপনাকে সেই স্কুল থেকেই কিনতে হবে। বইগুলো সেই স্কুলের বাইরে অন্য কোথাও পাওয়া যাবে না। শুধু বই নয়, খাতাগুলোও সেই স্কুলের থেকে, যে খাতাটা বাইরে আপনি কুড়ি টাকায় পাবেন সেই খাতাটাই তাদের লোগো লাগিয়ে স্ট্যাম্প লাগিয়ে আপনাকে চল্লিশ পঞ্চাশ একশো টাকায় কিনতে হচ্ছে। এর বাইরেও অন্য অন্য যে বিষয়গুলো রয়েছে সেইগুলোও কিন্তু আমরা বাধ্য হচ্ছি সেই স্কুলগুলোর কাছ থেকে কিনতে। এছাড়া আপনার রয়েছে আইডেন্টি কার্ড, সেটার জন্য একটা নির্দিষ্ট ফিস আপনাদের নিচ্ছে। এর বাইরে কি কি রয়েছে, মাঝে মধ্যেই আজ এই সেমিনার, কাল এই ওয়ার্কশপ, এর জন্য দুশো টাকা, পাঁচশো টাকা, একশো টাকা, তিনশো টাকা চাঁদা আপনাকে দিতে হচ্ছে। আর রয়েছে পরীক্ষার ফিস, Admission fees দিলাম, Tution fees প্রত্যেক মাসে দিতে হচ্ছে, এরপরে আপনাকে পরীক্ষার সময় আবার ফিস দিতে হচ্ছে। এছাড়া গোদের ওপর বিষ ফোড়া আছে, মাঝে মধ্যেই এই অলিম্পিয়াড সে অলিম্পিয়াড, বিভিন্ন বেসরকারি পরীক্ষায় ছাত্রছাত্রীদের বাধ্য করা হয় সেই পরীক্ষায় তাদের বসতেই হবে, এবং কোনো পরীক্ষায় কিন্তু বিনামূল্যে নয়। এই পরীক্ষার আদৌ কোনো আউটপুট আছে কি না তা নিয়ে বিভিন্ন প্রশ্ন আছে, সেটা আমি অন্য ভিডিওতে একদিন আলোচনা করব। সেখানে কিন্তু আবার পয়সা দিতে হচ্ছে। এর বাইরে কি হয়, স্কুল পুল কার বা স্কুল কার, তাদের নির্দিষ্ট গাড়িতেই বেশিরভাগ ক্ষেত্রে অভিভাবকরা পাঠাতে বাধ্য হন বা পাঠাতে হয়, সেখানেও একটা মোটা টাকা প্রতি মাসে দিতে হয়। এছাড়া রয়েছে টিউশন, অনেক স্কুলের আবার সেই নির্দিষ্ট টিউশন পড়ার জন্য সেই স্কুলে কোনো স্যার ম্যাডামদের কাছে হয়তো বা পড়তে হয়। এছাড়া ডেভেলপমেন্ট চার্জ আছে, বিভিন্ন ডোনেশন আছে, লাইব্রেরি চার্জ আছে, নানা রকম উৎসব আছে। আজকে পিঠেপুলি উৎসব, কালকে বসন্ত উৎসব, নিউ ইয়ার উৎসব, অ্যানুয়াল ফাংশন, বিভিন্ন উৎসব লেগেই আছে এবং কোনো উৎসবই কিন্তু পয়সা ছাড়া নয়। এছাড়া রয়েছে আপনার নানা রকম আনুষাঙ্গিক কো কারিকুলার অ্যাক্টিভিটিস, এটা বানিয়ে নিয়ে যেতে হবে, সেটা কিনতে হবে, এর জন্য আপনাকে এই পোশাকটা আবার বানাতে হবে, এই ড্যান্সের জন্য, নাটকের জন্য এটা করতে হবে। অর্থাৎ আমার ইচ্ছে না থাকলেও আমি বাধ্য হচ্ছি এইগুলো খরচ করতে। একজন সাধারণ মধ্যবিত্ত পরিবারের পক্ষে এটা কিন্তু নাভিশ্বাস উঠে যাচ্ছে। কিন্তু আমরা অসহায়, কারণ সরকারি স্কুলগুলো নিয়ে বহু প্রশ্ন আছে, সেখানে সেখানে হয়তো ভালো শিক্ষা পাবো না ভেবেই আমরা এই বেসরকারি স্কুলগুলোতে দিচ্ছি। আদৌ কি বেসরকারি স্কুলগুলোতে শিক্ষা পাচ্ছি, না টোটালটা একটা পণ্য আমি পয়সা দিয়ে কিনছি? এই যার যে সমস্ত সংস্থা এই স্কুলগুলো খুলছে তাদের উদ্দেশ্য কিন্তু শিক্ষা প্রসার নয়, তাদের মূল উদ্দেশ্য ব্যবসা। আমি কোনো স্কুলের নাম এখানে উল্লেখ করছি না, তারা এখানে ব্যবসা করতে এসছে। এছাড়া বিভিন্ন স্কুলগুলোকে ধর্মীয় আচার আচরণ, ওয়েস্টার্ন কালচার ছাত্রছাত্রীদের ওপর জোর করে বাধ্য হয়ে কিন্তু চাপিয়ে দিচ্ছে, সেটাও আমার চেয়ে আপনারাও সাক্ষী আছেন। কিন্তু সরকারি নীতি কি বলছে? আমাদের সংবিধানের পঁয়তাল্লিশ নং ধারায় বলছে দেশের ছয় থেকে চোদ্দ বছর বয়সী সকল শিশুকে অবৈতনিক এবং বাধ্যতামূলক শিক্ষার ব্যবস্থা করতে হবে, অর্থাৎ ফ্রি অ্যান্ড কম্পালসারি, কোনো বেতন ছাড়াই ছয় থেকে চোদ্দ বছর অর্থাৎ ওয়ান থেকে এইট পর্যন্ত এই শিক্ষাটা অবৈতনিক হওয়াটাই হওয়াটারই কথা। অবৈতনিক নামেই আছে, সেখানে Mid day meal আর পাশ ফেল না থাকার কারণে মানুষ বিশ্বাস হারাচ্ছে। তাহলে এর থেকে পরিত্রাণের উপায় কী? আমার মনে হয় প্রথমত সরকারি নিয়ন্ত্রণ দরকার। অনেক সময় মিডিয়ায় একটু লেখালেখি বলাবলি হয়, আবার যা কি তাই হয়ে যায়। সরকারি সেই অর্থে কোনো নিয়ন্ত্রণ না থাকার পেছনে হয়তো কোনো রহস্য আছে, জানি না। বিভিন্ন মদত, বিভিন্ন ডোনেশন হয়তো এই বড় বড় সংস্থাগুলো বিভিন্ন রাজ্যের বা সরকার বা অন্য অন্য দলকে এরা দেয়। না হলে সরকারি কেন কঠোর নিয়ন্ত্রণ থাকবে না? একটা লিমিটেশন থাকা উচিত, এর বেশি ফিস তুমি নিতে পারবে না, ছাত্রদের এইভাবে করে জোর করা যাবে না। একটা বাচ্চার ওজন পাঁচ বছর পাঁচ কিলো, তার ব্যাগের ওজন সাত কিলো হয়ে যায়, ব্যাকা হয়ে যায় ছেলে মেয়েগুলো, দেখে খুব কষ্ট হয়। বইগুলো দেখবেন ওরা এত বেশি বই দেয় যাতে করে আমাদের বেশি পয়সা দিয়ে কিনতে হয়। সরকারি নিয়ন্ত্রণটা খুব দরকার, খুব। আর এর সাথে যেটা দরকার, সরকারি শিক্ষার যদি উন্নতি হয় তাহলে কিন্তু বেসরকারি স্কুলগুলো রমরমা একটু হলেও কমবে। আমাদের মতন মধ্যবিত্ত পরিবারেরা সরকারি স্কুলে সন্তানকে পাঠিয়ে নিশ্চিত থাকতে পারবে। এই সরকারি স্কুলে শুধুমাত্র Mid day meal খাও, পাশ ফেল নেই, আসো যাও, এই জিনিসগুলোর বাইরে রেখে আধুনিক পদ্ধতিতে উন্নত মানের শিক্ষার ব্যবস্থা যদি করা হয়, সেই বিশ্বাস যদি আমরা অভিভাবকদের মধ্যে জাগাতে পারি সমাজে যে না, সরকারি স্কুলগুলোও কিন্তু ভালো শিক্ষা হয়, তাহলে আবার আমার মনে হয় আমি আপনি যে স্কুলে পড়ে মানুষ হয়েছি সেই স্কুলগুলো আবার পুনরুজ্জীবিত হতে পারে। আর অভিভাবকদের একটা সংঘবদ্ধ প্রতিবাদ, ইউনিটি দরকার। অভিভাবকরা বিচ্ছিন্নভাবে না থেকে যদি সমস্ত বেসরকারি স্কুলের অভিভাবকরা এক ছাতার তলায় আসেন, যে তারা যদি একটা সংঘবদ্ধ আন্দোলন করেন যে না, আমাদের টিউশন ফি বা Admission fees বা অন্য অন্য কথায় কথায় এত পয়সা দিয়ে সম্ভব নয়, একটা লিমিটেশন আনতে হলে সরকারও সেক্ষেত্রে বাধ্য হবে, স্কুল কর্তৃপক্ষ বা বড় বড় ব্যবসায়িক সংস্থা যারা স্কুল পরিচালনা করছে তারাও বাধ্য হবে একটা নিয়ন্ত্রণ আনতে। আর সরকারের কাছে নির্দিষ্ট একটা অভিযোগ জানানোর হেল্প ডেস্ক চালু করা প্রয়োজন। সরকারের একটা নির্দিষ্ট শিক্ষা দপ্তরের একটা এর জন্য একটা আলাদা এই মন্ত্রকের মধ্যে একটা ডিপার্টমেন্ট থাকা উচিত, বিভাগ থাকা উচিত, যেখানে আমরা বেসরকারি স্কুলের বিরুদ্ধে সরাসরি অভিযোগ জানা অভিযোগ জানাতে পারবো এবং অভিযোগ জানানোর নির্দিষ্ট দিন, সেটা পনেরো দিন হোক এক মাস হোক, তার মধ্যে সে অভিযোগ যাতে নিষ্পত্তি হয় সেটাও নিশ্চিত করা দরকার। কারণ শিক্ষা এমন একটা জিনিস, খাদ্য যেমন একটা মানুষের বেঁচে থাকার জন্য দরকার, শিক্ষা একটা মানুষকে মানুষ করে গড়ে তোলার জন্য দরকার। শিক্ষাটা প্রয়োজন। সরকার যখন ব্যর্থ হয় তখনই বেসরকারি শিক্ষার বা যে কোনো প্রতিষ্ঠান গড়ে ওঠে। তাই বেসরকারি প্রতিষ্ঠানগুলো শুধু যেন ব্যবসায়িক একটা দোকানে পরি মুদির দোকানে পরিণত না হয়, সেদিকে সবার নজর দেওয়া উচিত। না হলে সত্যি এই শিক্ষা ব্যবস্থাটা কিন্তু মধ্যবিত্ত নাগালের বাইরে চলে যাবে একদিন, শুধুমাত্র উচ্চবিত্ত মানুষের মধ্যেই যাবে এবং সমাজে একটা বড় বৈষম্য তৈরি হবে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি উপযোগী মনে হলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।